আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আমাদের আরও দুইটি প্রজেক্টের জন্য ওয়ালপেপার চলে এসেছে। এই কালারটা হচ্ছে এই কালারটা। তো আপনারা যারা আপনাদের দেওয়ালকে সুন্দর করে সাজাতে চান তারা আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। আর যারা ফেনীতে আছেন তারা আমাদের অফিসে এসে ক্যাটালগ দেখে ওয়ালপেপারগুলো নিতে পারেন। এগুলো রোল হিসেবে বিক্রি হয়। এগুলো এক রোলে 57 স্কোয়ার ফিট করে থাকে। মানে একটা রোল দিয়ে 10 ফিট বাই 10 ফিট একটা দেওয়ালে 2 রোল লাগে, তার মানে 10 ফিট বাই 10 ফিট একটা রুমে 8 রোল লাগে। আপনাদের রুমের মাপ যদি আরও বড় হয় তাহলে আর একটু বেশি লাগবে। আর এখানেও আরেকটি প্রজেক্টের জন্য ওয়ালপেপারগুলো আনছি। এই কাজটা হবে আপনার বারৈয়ারহাটের পরে করহাট বাজারের পাশে এই কাজটা হবে। ওনারা করহাট থেকে আসছিল আমাদের অফিসে, এসে ক্যাটালগ দেখে অর্ডার করে গেছে। আলহামদুলিল্লাহ কালকে সকালে আশা করি ইনশাল্লাহ মালগুলো মিস্ত্রি সহ পাঠিয়ে দেব। তো আপনারা যারা এই ধরনের ওয়ালপেপারের কাজগুলো করাতে চান তারা অবশ্যই আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আমরা ফেনী এবং ফেনীর বাইরে সারা বাংলাদেশে 2 দিনের মধ্যে এই ওয়ালপেপারগুলো হোম ডেলিভারি করে থাকি। এছাড়াও আমাদের কাছে অসংখ্য ডিজাইনের ওয়ালপেপার পাবেন, অসংখ্য ডিজাইনের, অনেকগুলো ডিজাইনের ওয়ালপেপার পাবেন। যাদের যেটা পছন্দ হয় আপনারা সেটা নিয়ে লাগাতে পারেন বা আমাদের মিস্ত্রি দিয়ে লাগাতে পারেন। এই ওয়ালপেপারগুলো মিনিমাম 10 থেকে 12 বছর টেকসই। অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো, সবগুলো ডিজাইন তো আর দেখানো সম্ভব না ভিডিওতে। যারা নিতে চান তারা আমাদের হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা আপনাদের হোয়াটসঅ্যাপে ডিজাইনগুলো পাঠিয়ে দেবো। অনেকগুলো, অনেক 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 ডিজাইন আছে দেখুন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের দোকানের নাম হচ্ছে মিথিলা 3D wallpaper, Salauddin স্কুলের বিপরীতে ক্যাডেট কলেজ রোড, ফেনী।